দেশি কৈ মাছের ঝাল রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এই রেসিপিতে তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। দেশি কৈ মাছের ঝোলটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো চলো দেখে নাও রেসিপি। এখানে নিয়েছি আমি প্রায় 10 থেকে 12টার মতো দেশি কই মাছ, আর মাছগুলো একটু ছোট সাইজের ছিল। তো মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এরপর আমি এখানে কিউব করে কাটা আলু ভেজে নিচ্ছি, কারণ আজকে আমি এই মাছের ঝোলটা আলু দিয়ে করব, আলু, পেঁয়াজ আর টমেটো দিয়ে। তো এখানে আলুগুলো আমি কিউব করে কেটে নিয়েছি, চাইলে তোমরা লম্বা আকৃতির করেও কিন্তু কেটে নিতে পারো। আমার এভাবে খুব ভালো লাগে, যার জন্য আমি এভাবে কেটে নিয়েছি। তো আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখন প্রায় আধা কাপের মতো তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। তো পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, এর মধ্যে এখন অ্যাড করে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এবার আরও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম এখন গোটা জিরা। এখানে প্রায় আধা চা চামচের মতো গোটা জিরা দিয়ে দিলাম। এই গোটা জিরাটা ফোড়ন দিলে যে কোনো মাছের ঝোল কিন্তু খেতে অসাধারণ লাগে। বিশেষ করে আমি শিং মাছ আর কৈ মাছের ঝোলের মধ্যে কিন্তু এই গোটা জিরাটা ব্যবহার করি। তো পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এখন আদা রসুন বাটা। এখানে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়েচেড়ে একটু আদা রসুনটা ভেজে নেব, যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুন বাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। ঝালটা কম বা বেশি দেওয়া যাবে, যে যার ইচ্ছে অনুযায়ী। এবার আমি নেড়েচেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এই তো প্রায় 5 মিনিটের মতো মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। তো আলুটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি তরকারির ঝোলের যেই পানিটা দিয়ে দিলাম। এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ভেজে রাখা সে মাছগুলো আমি এই ঝোলের উপরে বিছিয়ে নিচ্ছি।
এই তো এখানে সবগুলো মাছ দেয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি একটু মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। তো ফিরে আসলাম 10 মিনিট পর, দেখতে পাচ্ছ খুব ভালো করে বলক উঠে গেছে। এরপর যে এখানে 2 চা চামচ ভাজা মশলার গুঁড়া আমি অ্যাড করে দিলাম। এখানে রয়েছে জিরা আর ধনিয়ার গুঁড়া, একসাথে আমি ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো মাছগুলোকে একটু নেড়ে চেড়ে ঠিকমতো সাজিয়ে দিচ্ছি। এখন এখানে অ্যাড করে দেব আমি কয়েক টুকরো টমেটো। টমেটোটা দিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে। তো টমেটো দেওয়ার পরে আমি এর মধ্যে আরও কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছিলাম, সাথে 3-4টে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এরপর ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কৈ মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর যে সামান্য ঝোলটুকু রয়েছে ওইটুকু কিন্তু আমি রেখে দেব, কেননা কিছুটা ঝোল থাকলে কিন্তু এই তরকারিটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে চুলাটা অফ করে দিলাম আর তোমাদের সাথে শেয়ার করছি ফাইনালি এটা দেখতে কেমন হলো। তো দেখো চুলা থেকে নামিয়ে নিয়েছি আর এই মাছের ঝোলটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি ভালো হয়েছিল, খুবই মজাদার একটা রেসিপি। তোমরা ঠিক এইভাবে কৈ মাছের ঝোলটা করে দেখতে পারো, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আশা রাখছি আমার আজকের এই কৈ মাছের ঝাল রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।